ভোলায় ইসলামী ঐক্য আন্দোলনের জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা আমিনুল ইসলাম হক নোমানী হুজুরকে ঘরে ঢুকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
জানেন, গতকালকে দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের সাবেক শিক্ষার্থী এবং ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মুহাদ্দিস আমিনুল হক নোমানীকে দুর্বৃত্ত সন্ত্রাসীরা তার নিজ বাড়িতে রাত দশটার দিকে কুপিয়ে জখম করে হত্যা করে ফেলেছে।
ভোলার মুহাদ্দিস নোমানী হত্যার বিচারে ইসলামী বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন করেছেন শিক্ষার্থীরা।
আমরা ভোলা জেলা ছাত্র কল্যাণ সমিতি ইসলামী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমিনুল হক নোমানীকে শুধু হত্যা করা হয় নাই, আমরা মনে করছি এদেশের শিক্ষিত সমাজ, আলেম সমাজের উপরে হামলা করেছে। আজকে ইন্টারিম গভর্নমেন্ট তিনি তার কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। পাঁচই আগস্টের পরে দেশে যেই রকম অরাজকতা সৃষ্টি হয়েছে, দেশের আইন শৃঙ্খলা বাহিনী থেকে সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ সকলের দায়িত্বহীনতার পরিচয় দিয়ে যাচ্ছে। আজকে এই দেশের সাধারণ জনগণ তাদের জীবনের কোনো নিরাপত্তা নাই, নিরাপত্তাহীনতায় তারা ভুগছেন। আজকে ছাত্র সমাজ নিরাপত্তাহীনতায় ভুগছেন, শিক্ষক সমাজ নিরাপত্তাহীনতায় ভুগছেন, শ্রমিক, কর্মচারী, কর্মকর্তা, দিনমজুর সবাই নিরাপত্তাহীনতায় ভুগছেন। আজকে আমরা একের পর এক শুধু লাশ দেখতে পাচ্ছি, সকল জায়গায় শুধু হত্যাকাণ্ড আর হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড যদি এখনো থামানো না হয় এবং এই যে বিচার কার্যক্রম যদি না করা হয়, তাহলে এই দেশের পরিস্থিতি এবং পরিবেশ আগামীতে আরও ভয়ঙ্কর হবে। আমাদের দেশ আমাদের দেশ নিয়ে বহিরাগত পরাশত্রুরা ষড়যন্ত্র করে যাচ্ছে। ইন্টারিম গভর্নমেন্ট, আপনাকে আমরা বলে দিতে চাই, আপনি আমাদের এই দাবিগুলো মানতেছেন না। আমরা যেই দাবি করে যাই না কেন, বিভিন্ন হত্যাকাণ্ডের আমরা দাবি করে যাচ্ছি, কোনো বিচার আজ পর্যন্ত আমরা পাইনি। সাংবাদিক তুহিন হত্যারও আমরা বিচার দেখতে পাইনি। আপনি আছেন শুধু প্রাইমারি স্কুলে কিভাবে গান নাচের শিক্ষক নিয়োগ দিয়ে যাবেন, কোথায় নাচের ড্যান্সের শিক্ষক নিয়োগ দেওয়া যায়, এগুলো নিয়ে আপনি ব্যস্ত। পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার জুলাই বিপ্লবের পরে রক্তের উপর দিয়ে আপনাকে চেয়ারে বসানো হয়েছে, কিন্তু আপনি সেই রক্তের কোনো মূল্য দিতে পারেন নাই। আপনি নিতান্তই এই শিক্ষার্থী সমাজের সাথে এবং এই যে বিপ্লবী ছাত্র জনতার রক্তের সাথে আপনি বেইমানি করে যাচ্ছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনাকে বসানো হয়েছে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনা, দেশের পরিবেশ নিয়ন্ত্রণে আনবেন, কিন্তু তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণে আনতে পারছেন না, তার কথাই তারা শুনতেছেন না কেন? এর ভিতরে নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে। আমার মনে হয় ইন্টারিম গভর্নমেন্ট পশ্চিমা দালালের দ্বারা লালিত পালিত হচ্ছে। এই জন্য আমাদের ছাত্র সমাজকে জাগতে হবে, সচেতন থাকতে হবে। আজকে সাংবাদিক ভাইদের জীবন হুমকির মুখে। আজকে আমরা যারা চলাফেরা করতেছি সমাজে, যারা আজকে দিনের কথা বলতেছে, হকের কথা বলতেছে, ইসলামের রাজনীতির কথা বলতেছে, ধর্মীয় পর্যায়ে নেতৃত্ব দিয়ে বেড়াচ্ছে, আজকে তাদের জীবনেই হুমকির মুখে। তারা কোনো হক কথা বললেই তাদের লাশ পাওয়া যায়। কেমন একটা নৃশংসভাবে হত্যা করলো, যার বাড়িতে আজকে নিরাপদভাবে থাকতে পারতেছে না, তার বাসস্থানে তাকে গিয়ে হত্যা করা হয়, তার স্ত্রী পরিবার পরিজনের সামনে তাকে কুপিয়ে জখম করে তার বাড়িতে লাশ ফেলিয়ে চলে আসে দুর্বৃত্তরা। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যদি এর বিচার কার্যক্রম না করা হয়, আমরা ছাত্র সমাজ এখনো মাঠে আছি, ইনশাল্লাহ থাকবো। আমি সর্বোপরি ভোলা জেলা দারুল হাদিস কামিল মাদ্রাসার শিক্ষার্থী এবং হচ্ছে শিক্ষকবৃন্দ, ছাত্র সমাজ যারা আছেন তাদের প্রতি আমরা আহ্বান করব, আপনারা পিছপা হবেন না। আপনারা আপনাদের আমিনুল হক নোমানীর হত্যার বিচার পরিপূর্ণ আদায় করে আপনারা মাঠ থেকে উঠবেন। নতুবা আজকে নোমানী মরেছে, কালকে আপনি, পরের দিন আমি, আজকে সকলের জীবন হুমকির মুখে। তা আমরা চাই এই বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা হোক। আমরা আরও আহ্বান করি, দেশের বড় বড় রাজনৈতিক দল যারা রয়েছেন, আপনারা দলের ভিতরে সুশৃঙ্খলা সুশৃঙ্খল ফিরিয়ে পরিবেশ ফিরিয়ে আনুন এবং জনগণের পাশে দাঁড়ান, দেশের শিক্ষার্থী সমাজের পাশে দাঁড়ান। দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে তাদের এই ষড়যন্ত্র রুখে দিয়ে সকলে ঐক্যবদ্ধ হয়ে জুলাই বিপ্লবকে আবারও ধারণ করে এদেশের মানুষের পাশে দাঁড়িয়ে, এদেশের মানুষ খেটে খাওয়া মানুষ আজকে তাদের জীবন নিরাপত্তাহীনতায় নিরাপত্তা দিতে না পারলে আপনারা গদি ছেড়ে দেন, তাহলে পরবর্তীতে বিপ্লবী সরকার গঠন করে প্রয়োজনে এই দেশ চালানো হবে ইনশাআল্লাহ। তা আমরা সর্বোপরি সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই। বলা।